হরমুজ প্রণালী বিশ্ব অর্থনীতির প্রবেশদ্বার। আপনি কি জানেন? পৃথিবীর এক ছোট্ট সমুদ্রপথ, যার উপর নির্ভর করে পুরো বিশ্বের জ্বালানি নিরাপত্তা। এটি এমন এক প্রণালী যেখান থেকে প্রতিদিন গড়ে গোটা বিশ্বের ২০ থেকে ২৫% তেল সরবরাহ হয় এই পথেই। আমরা কথা বলছি হরমুজ প্রণালী নিয়ে। চলুন জেনে নেওয়া যাক এই বিস্ময়কর প্রণালীর ইতিহাস, ভূরাজনৈতিক গুরুত্ব এবং এই অঞ্চলকে কেন বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জলপথ। হরমুজ প্রণালীর অবস্থান। হরমুজ প্রণালী অবস্থিত মধ্যপ্রাচ্যে, পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মাঝখানে। এই সরু জলপথটি একদিকে ইরান এবং অন্যদিকে ওমান ও সংযুক্ত আরব আমিরাতকে বিভক্ত করেছে। প্রস্থ মাত্র ৩৯ কিলোমিটার, অথচ এই ছোট্ট জলপথ দিয়েই প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল রপ্তানি হয়। এবারে হরমুজ প্রণালীর অর্থনৈতিক গুরুত্ব কতটা তা দেখা যাক। বিশ্বে ব্যবহৃত প্রতিদিনের মোট তেলের প্রায় ২০% হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ হয়। সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরানের বিশাল তেল রপ্তানি এই প্রণালীর ওপর নির্ভর করে। একদিনের জন্য যদি এই প্রণালী বন্ধ হয়ে যায়, গোটা বিশ্বে জ্বালানির দাম আকাশছোঁয়া হয়ে যাবে। বিশ্বের তেল কোম্পানি যেমন সৌদির সৌদি আরামকো, ইরানের National Iranian Oil Company, Kuwait Petroleum Corporation ইত্যাদি। শিপিং কোম্পানি এবং সামরিক বাহিনী সবসময় এই অঞ্চলকে নজরে রাখে। ইরান বহুবার হুমকি দিয়েছে, যদি তার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়, তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের এই হুমকিকে গুরুত্ব দিয়ে দেখে এবং মাঝে মধ্যেই সামরিক নৌবাহিনী মোতায়েন করে এই অঞ্চলে। ২০১৯ সালে ইরান ও ব্রিটেনের মধ্যে ট্যাঙ্কার জব্দের ঘটনা হরমুজ প্রণালীতে উত্তেজনা সৃষ্টি করেছিল। এই প্রণালীর নিরাপত্তা শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং বিশ্বশক্তির একটি কৌশলগত প্রশ্ন। ইরানের বিপ্লবী গার্ড IRGC এই প্রণালীর উপকূলে নিজেদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর ফ্লিট স্থায়ীভাবে বাহরাইনে অবস্থান করে এবং প্রণালীর নিরাপত্তা রক্ষা করে। এছাড়াও ব্রিটেন, ফ্রান্স ও অন্যান্য ইউরোপীয় শক্তিও মাঝে মাঝে তাদের যুদ্ধজাহাজ পাঠিয়ে থাকে। যদি ভবিষ্যতে যুদ্ধ বা রাজনৈতিক সংঘর্ষ ঘটে, তবে এই প্রণালীর মাধ্যমে তেল পরিবহন বন্ধ হয়ে যেতে পারে, যা পুরো বিশ্বের অর্থনীতিকে তছনছ করার সক্ষমতা রাখে। সেক্ষেত্রে বিকল্প পথ হিসেবে সৌদি আরবের পাইপলাইন ব্যবস্থাকে চিন্তা করা যেতে পারে। তবে সেটা কোনোভাবেই যথেষ্ট হবে না, কারণ এই পাইপলাইনের ক্ষমতা সীমিত। যার কারণে হরমুজ প্রণালী রক্ষার জন্য আন্তর্জাতিক কূটনীতি ও সামরিক সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শুধু বর্তমানে নয়, প্রাচীনকালেও এই অঞ্চল ছিল বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ পথ ছিল। পর্তুগিজ ও ব্রিটিশরা ১৫০০ ও ১৮০০ শতাব্দীতে দিকে হরমুজ দ্বীপ দখল করেছিল।
1980 থেকে 1988 সালে ইরান ইরাক যুদ্ধের সময় ট্যাঙ্কার যুদ্ধ নামে পরিচিত এক পর্বে এই প্রণালী বারবার আক্রমণের শিকার হয়েছিল। হরমুজ প্রণালী শুধু একটা সামুদ্রিক পথ নয়, এটি একটি জ্বালানি লাইফলাইন, একটি ভূরাজনৈতিক দাবার গুটি এবং বিশ্ব অর্থনীতির হৃৎপিণ্ড। এর উপর চোখ রাখছে বিশ্বশক্তি, আর আমরা যারা সাধারণ মানুষ, তারাও হরমুজ প্রণালীর ভবিষ্যতের সাথে জড়িয়ে পড়েছি পরোক্ষভাবে। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর তালিকায় হরমুজ প্রণালী সবসময় থাকবে। ছোট কিন্তু শক্তিশালী, সরু কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রণালী আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো সবথেকে ছোট জায়গাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে বিশাল ইতিহাস আর দুনিয়া পাল্টে দেওয়ার শক্তি।